আজকের এই ছোট্ট অথচ হৃদয় ছোঁয়া গল্পে আছে তিনজন কিংবদন্তি, মোহাম্মদ রফি, কিশোর কুমার এবং হেমন্ত মুখোপাধ্যায়, আর সঙ্গে এক স্বনামধন্য গীতিকার মুকুল দত্ত। গল্পটা শুধু একটা গানের নয়, এটি বন্ধুত্বের, শ্রদ্ধার ও প্রিয়জনকে হারানোর এক গভীর মানসিক প্রতিক্রিয়ার। চলুন শুরু করি আজকের গল্প CHHANDE O GOLPE। ১৯৮০ সালের ৩১শে জুলাই গোটা সঙ্গীত দুনিয়ায় যেন এক কালো মেঘ নেমে আসে। চলে গেলেন মোহাম্মদ রফি। ভারতের গানের আকাশে এক উজ্জ্বলতম নক্ষত্র নিভে গেল। এ খবর যেন বিশ্বাস করতে পারছিলেন না কেউ। আর সবচেয়ে বেশি ভেঙে পড়েছিলেন কিশোর কুমার। তিনি দিনের পর দিন কারো সঙ্গে কথা বলেননি, ফোন বন্ধ, রেকর্ডিং বাতিল, স্টুডিওর দরজা বন্ধ করে একা বসে থাকতেন। চোখে শুধুই রফি সাহেবের হাসি মাখা মুখ। একদিন মুকুল দত্ত সাহস করে গেলেন কিশোর কুমারের কাছে। হয়তো তিনি বুঝেছিলেন গানই পারে কিশোরদাকে ফিরিয়ে আনতে, গানই পারে আবার তার হৃদয়ে আলো জ্বালাতে। তিনি বললেন, কিশোরদা, একদিন রফি সাহেব আমাকে ডেকে বলেছিলেন উত্তম কুমারকে নিয়ে একটা গান লিখে দিন, তার স্মৃতিতে গানটা গাইব। আমি কথা মতো গানটা লিখে দিই। সুর দিয়েছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। কিন্তু রফি সাহেব আর সময় পেলেন না, গানটা আর গাওয়া হলো না তার। এটুকু শুনে চুপ করে থাকেন কিশোর কুমার, চোখে জল। তারপর ধীরে ধীরে বললেন, রফি সাহেবের হাসিটা এখনও চোখের সামনে ভাসছে মশাই। মন মানছে না, বিশ্বাসই হচ্ছে না উনি নেই। তবু আপনি গানটা শোনান, আমি গাইব। ওর অসম্পূর্ণ ইচ্ছাটা আমি পূরণ করব। সেই গানটি ছিল এক অনন্য সৃষ্টি, যার প্রতিটি শব্দে ছিল বন্ধুত্বের ছোঁয়া, আর প্রতিটি সুরে ছিল শোকের, স্মৃতির আর ভালোবাসার অনুরণন।
সে যেন আমার পাশে আজও বসে আছে, চলে গেছে দিন তবু আলো রয়ে গেছে। সে যেন আমার পাশে আজও বসে আছে। ভেঙে যাওয়া পাখির বাসার মতো মন, কিছু নেই তার বুকে আজ তো এখন। ডানা মেলে ফিরে কেন আশা তার কাছে, সে যেন আমার পাশে আজও বসে আছে।
সে যেন আমার পাশে আজও বসে আছে। এই গান শুধু একটা সুর নয়, এটা ছিল এক অনুভব, এক জীবনের শ্রদ্ধাঞ্জলি। গানটি মুক্তি পেতেই ছড়িয়ে পড়ল হাজারো মানুষের মনে। সেই গানে যেন রফি সাহেবের আত্মা কিশোর কুমারের কণ্ঠে বেঁচে উঠল আরও একবার। একটা গান, একটা কণ্ঠ, একটা গল্প, সব কিছু মিলেমিশে তৈরি হয় এক অপূর্ব অনুভূতি।
আজকের গল্প সেই অনুভূতিরই আরেক রূপ। রফি সাহেব না থেকেও থেকে গেলেন। কিশোর কুমার গাইতে গিয়ে যেন তাকেই পাশে পেলেন, আর আমরাও গান শুনে ফিরে গেলাম এক অনন্ত বন্ধনের অভিজ্ঞতায়। ভিডিওটি কেমন লাগলো আমাদের চ্যানেল CHHANDE O GOLPE like করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আরও অনেক এমন হৃদয় ছোঁয়া অজানা গল্প নিয়েই আমরা ফিরে আসব। ততদিন পর্যন্ত সুরে থাকুন, গল্পে থাকুন, ভালো থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।